একদিকে বেদনায় শোকাহত, অন্যদিকে বাচ্চাদের একটি আনন্দের বিষয়। আনন্দটা হচ্ছে যে আমরা এই মাদ্রাসার গণ্ডি পেরিয়ে একটি বিশাল জ্ঞানের অঙ্গনে আমরা প্রবেশ করতে যাচ্ছি। আরেকদিকে বেদনা হচ্ছে যে আমরা যেই মাদ্রাসায় যে সকল উস্তাদদের কাছে এতদিন আমরা বাবা মার মতো আদর স্নেহ পেয়েছি, তাদেরকে হয়তোবা ছেড়ে অন্য কোনো উস্তাদের সহচর্য নিতে হবে। এই দিক থেকে তারা একটু শোকাহত হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আমার সামনে যে কচি ও কাচারা তালেবুল ইলমরা বসে আছেন, এরা এখন কিছু বুঝে না হয়তো। আমরা অতিথিরা যে কথাগুলো বলছি, এই কথাগুলো হয়তোবা তারা অর্থ, মর্মার্থ, গুরুত্ব, তাৎপর্য সেভাবে বুঝবে না, কিন্তু যে সকল অভিভাবক অভিভাবিকা মণ্ডলী উপস্থিত রয়েছেন তারা অবশ্যই বোঝার কথা। এই মাদ্রাসা দারুল কুরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা, আমি অনেক দিন যাবত এখানে আসা যাওয়া করে থাকি। তো এই মাদ্রাসার যে পড়াশোনার মান, উস্তাদদের যে খেদমত, যে শ্রম, বাচ্চাদের সাথে যে সুসম্পর্ক, গার্ডিয়ানের মতো, অভিভাবকের মতো, পিতা মাতার মতো যে পরম ভালোবাসা এবং আদর যত্নে তাদেরকে পড়াশোনা করায়, এটা আমি ব্যক্তিগতভাবে দেখে খুবই অভিভূত হয়েছি এবং এখান থেকে আমরা কিছু শিক্ষাও নিতে পেরেছি। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ভালো হওয়ার পিছনে, পড়াশোনার মান উন্নত হওয়ার কারণে বা এর পিছনে সবচাইতে অবদান রেখেছেন আমাদের মাদ্রাসার উস্তাদগণ, বিশেষ করে মুস্তাকিম বিল্লাহ ভাই দারুণ পরিশ্রমী, উদ্যমী, উদ্ভাবনী শক্তি দ্বারা তার মন মগজ বেষ্টিত। আলহামদুলিল্লাহ। বিভিন্ন রকমের কলা কৌশল, মিডিয়া, হামনাত, কোরআন তেলাওয়াত, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একটা পারফেক্ট শিক্ষা প্রতিষ্ঠান বলে আমার মনে হয়। তো এই প্রতিষ্ঠানটি অনেক দিন প্রায় হয়ে গেল, 5 বছর পূর্তি হবে। 5 বছর পূর্তি উপলক্ষেও তিনি অনুষ্ঠান করবেন বলে আমার সাথে কথা বলেছেন। আপনারা যারা অভিভাবক রয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই মাদ্রাসায় আপনাদের সন্তানকে দিয়ে আপনারা ঠকেননি। অনেক প্রতিষ্ঠান এমন আছে যারা শুধুমাত্র মাদ্রাসায় বাচ্চাদেরকে লালন পালন করেন, কিন্তু পড়াশোনার দিকে তেমন একটা খেয়াল থাকে না। ডে কেয়ার অথবা নাইট কেয়ার, এই শব্দগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে লালন পালন করে থাকেন, অভিভাবকের কাছ থেকে এর বিনিময়ে কিছু হাদিয়া তোহফা নিয়ে থাকেন, কিন্তু ভিতরে সারাদিন তাদেরকে শুধু চার দেওয়ালের ভিতরে বন্দি করে রাখেন, পড়াশোনার দিকে ততটা খেয়াল থাকে না। আমি এরকম মাদ্রাসাও দেখেছি। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে পারফরমেন্স, তাদের যে পড়াশোনা, এটা আজকে শুধু শরীয়তপুরে সীমাবদ্ধ নয়। এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি আমি বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখতে পাই এবং হাজার হাজার মানুষ এটা দেখে লাইক কমেন্ট করে। মাদ্রাসার বাচ্চাদের হামনাত, কোরআন তেলাওয়াত, আবৃত্তি, বিভিন্ন কিছু দেখে আমরা আসলে অভিভূত হই। আমার পূর্বে যে হুজুর বক্তব্য রেখেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। আরো বক্তারা আছেন, তারা কথা বলবেন। আমি শুধু অভিভাবকদেরকে এটা বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো মানুষ তৈরি করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, ইসলামের রঙে রঙিন করার জন্য আপনাদের রাত দিন পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে, শয়নে স্বপনে চিন্তা ভাবনায় যেটা আপনারা লালন করেন সেটা হচ্ছে যে আমরা যত পরিশ্রমী করি, যত কষ্টই আমাদের হোক না কেন, আমাদের বাচ্চাগুলো যেন মানুষের মতো মানুষ হয়। প্রত্যেকটা অভিভাবকের এটাই একটা চাওয়া থাকে, পাওয়া থাকে। সম্মানিত অভিভাবক ভাইদেরকে বলবো যে আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আপনারা যেন এখান থেকে একটা ফলাফল পেতে পারেন দুনিয়া এবং আখিরাতের। যেই অভিভাবকগুলো তাদের সন্তানকে স্কুলে বা কিন্ডার গার্ডেনে পড়াশোনা করায়, আমি মনে করি, আর আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করান, দুই অভিভাবক যদি আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ যদি ওই ভাইদেরকে জিজ্ঞেস করে, তুমি কি তোমার সন্তানের হক আদায় করেছ? তোমার সন্তানকে কি সহি কোরআন, ইলম, জ্ঞান, বিদ্যা শেখানোর জন্য কোনো চেষ্টা করেছ? না দুনিয়ার মান, মর্যাদা, খ্যাতি অর্জন করার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে মাথার ঘাম পায়ে ফেলে জমি জমা বিক্রি করে পাঠিয়েছ, কিন্তু তুমি তো কোরআন শিক্ষা করার জন্য কিছুই করোনি। তখন আমার ওই ভাইটি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? আমার চোখ বন্ধ করলে এই দুই অভিভাবককে সামনে রেখে চিন্তা করলে মনে হয় যে অভিভাবকের জন্য খুবই দুর্ভাগ্য। আমি স্কুলকে মন্দ বলছি না, কিন্তু বাস্তবতাটা এটাই যে আমি একজন স্কুল টিচার। শরীফপুর জিয়াস খান উচ্চ বিদ্যালয়ে আমি দীর্ঘ 10 বছর যাবৎ শিক্ষকতায় নিয়োজিত রয়েছি। কিন্তু আল্লাহর কসম, আমি একজন আলেম হিসাবে মাদ্রাসায় পড়াশোনা করার কারণে আমি মাদ্রাসা এবং স্কুলের মধ্যে যে একটা কম্পেয়ার, একটি তুলনামূলক ব্যবধান, এটা আমি হাড়ে হাড়ে টের পাই। আল্লাহর কসম, এই 10 বছর শিক্ষকতার বয়সে আমি লক্ষ্য করেছি, আমার মনে হয় না যে 10 বছরে 10 দশে 100 জন বাচ্চা এমন বেরিয়েছে, পাশ করে বেরিয়েছে, যারা মানুষের মতো মানুষ হয়েছে। শিক্ষাঙ্গনগুলোতে, যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি এই সকল জেনারেল শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে লক্ষ্য করে বলছি, তারা কি শেখায়? তারা শেখায় ঢোল, তবলা, এরপরে হারমোনিয়াম, এরপরে বিভিন্ন ললি কলিতা, বিভিন্ন রকমের আর্ট, এরপরে এমন কিছু শিক্ষা ব্যবস্থা বিগত সরকার চালু করেছিল যেগুলো কোনো সভ্য মানুষ তার সন্তানদের সামনে বই পড়ে, রিডিং পড়ে যে শোনাইতে পারবে, আমার মনে হয় না লজ্জা শরম থাকলে পারবে। এমন কিছু ভাষা বই উল্লেখ আছে বিভিন্ন পাঠ্যপুস্তকে।